যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তানের যুদ্ধবিরতির পর সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রোলিংয়ের শিকার হয়েছেন ভারতের সর্বোচ্চ কূটনীতিবিদ তথা পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। তার নিজের কন্যাকে নিয়ে দেশবাসীরই একাংশের কাছ থেকে ব্যাপক ট্রোলিংয়ের শিকার হওয়ার পর ব্যক্তিগত এক্স অ্যাকাউন্ট লক করে দিয়েছেন। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ তথ্য জানায়। সোশ্যাল মিডিয়াতে একদল লোক বিক্রম মিশ্রিকে গাদ্দার, বেইমান ও দেশদ্রোহী বলে আক্রমণ করতেও দ্বিধা করেনি। পররাষ্ট্র সচিবের সঙ্গে তার একমাত্র কন্যা ডিটন মিশ্রিকেও জড়িয়ে নিয়ে অনেকে তাদের একটা নির্লজ্জ লোক আর নির্লজ্জ পরিবার বলেও আক্রমণ করেছেন। এমনকি সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দেওয়া হয়েছে ডিটন মিশ্রির ব্যক্তিগত মোবাইল নাম্বারও। এই ঘটনার পর বর্তমানে এক্স হ্যান্ডেলটি এখন প্রাইভেট করে দেওয়া হয়েছে, যেখানে বাইরের কেউ এসে কোনো মন্তব্য করতে পারবেন না। পেশাদারিত্ব ও কূটনৈতিক দক্ষতার ভূয়সী প্রশংসা করেছেন। দেশটির সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব এক দীর্ঘ পোস্টে বলেন, এ ধরনের মন্তব্য দেশের জন্য দিনরাত নিষ্ঠার সাথে কাজ করা সৎ কর্মকর্তাদের মনোবল ভেঙে দেয়। তিনি আরও যোগ করেন, সিদ্ধান্ত নেওয়া সরকারের দায়িত্ব, কোনো ব্যক্তিগত কর্মকর্তার নয়। কিছু অসামাজিক অপরাধী গোষ্ঠী সীমা লঙ্ঘন করে কর্মকর্তা ও তার পরিবারের বিরুদ্ধে আপত্তিজনক ভাষা ব্যবহার করছে, কিন্তু বিজেপি সরকার বা এর কোনো মন্ত্রী তার সম্মান রক্ষা বা এমন পোস্টকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বিষয়ে এগিয়ে আসছেন না।
Mahadi Hasan B N, Geo Bangla, Dhaka.